আজকে SLST 2016 যে যোগ্য অযোগ্য যে যোগ্য অযোগ্য যে শিক্ষকরা ছিলেন রাস্তায় y channel এ, তারা দীর্ঘদিন কিন্তু ওখানে অবস্থান, তারা বিক্ষোভ করেন এবং তারপরেই কিন্তু আজকে তাদের যে দাবি মুখ্যমন্ত্রীর দরবারে চলো, সেই দাবিতে কিন্তু তারা আজকে ময়দানে 1 নম্বর গেটে কিন্তু তারা আজকে জমায়েত হয়েছিলেন এবং সেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ শিক্ষকরা কিন্তু যোগ্য দাবিতে তারা কিন্তু আজকে রাজপথে এসে দাঁড়িয়েছেন এবং তাদের একটাই দাবি, তারা কিন্তু আজকে এগিয়ে যেতে চান, তারা কিন্তু যেতে চান, তারা আজকে মুখ্যমন্ত্রী দরবার যেতে চান। কিন্তু সেখানে সকাল থেকে যে ছবিটা দেখা যাচ্ছে সেখানে রীতিমতো বেশ অনেকজন যোগ্য শিক্ষকদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে প্রিজন ভ্যানে নিয়ে। আমি আপনাদের সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু যোগ্য শিক্ষকদের রীতিমধ্যে কিন্তু তাই করেছে এবং সেই ছবিটাকে তারা কিন্তু পুলিশের বিপুল পরিমাণ পুলিশ এখানে আছেন এবং সেখানে কিন্তু পুলিশের প্রিজন ভ্যান, সেই ভ্যানকে কিন্তু করে আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের বিক্ষোভ, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর দরবারে চলো দাবিতে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু তারা আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীর দরবারের দিকে তারা এগিয়ে যাচ্ছে এবং পুলিশের সাথে কিন্তু ইতিমধ্যে কিন্তু যোগ্য শিক্ষকদের কিন্তু ধস্তাধস্তি, সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু সেটার দিকে যাচ্ছে এবং বেশ কিছুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এবং ইতিমধ্যে কিন্তু 1 নম্বর মেট্রো গেট যেটা রয়েছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবিটা, তারা কিন্তু পুলিশের যে রয়েছে সেটাকে কিন্তু ধস্তাধস্তি এবং তারা কিন্তু ইতিমধ্যে সেই ছবিটাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সেই ছবিটা দেখা ধস্তাধস্তি পরিস্থিতিটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সেই ছবিটাই দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে পুলিশের রীতিমতো সংঘর্ষ শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই ছবিটা কিন্তু আপনাদেরকে দেখানোর
দেখে দেখে দেখে
সেই ছবিটা কিন্তু আপনারা মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু সেই ছবিটাই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ইতিমধ্যে আপনারা সেই ছবিটাই দেখতেই পাচ্ছেন।
তাদের যে ব্যানার রয়েছে সেই ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, পথে বসে পড়েছেন।
এবং সেই ছবিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাদের কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবিটাই আপনারা চ্যাং দোলা করে রীতিমতো তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটাই কিন্তু আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
এবং আপনাদেরকে কিন্তু সেই ছবিটাই দেখা যায়। এখানে ইতিমধ্যে কিন্তু পুলিশের সাথে কিন্তু সেই ধস্তাধস্তি ছবিটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সামনে। ইতিমধ্যে কিন্তু 1 নম্বর যে গেট আছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু যোগ্য শিক্ষক দেখতেই পাচ্ছেন এবং তাদের যে ব্যানার যেটা ছিল সেটাও কিন্তু ছিঁড়ে দেওয়া হয়েছে। রীতিমতো সেই উত্তপ্ত পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে সেই উত্তপ্ত পরিস্থিতির ছবিটাই কিন্তু আপনাদেরকে চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবি দেখতেই পাচ্ছেন কি আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটা কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন সেই ছবি পুলিশ কিভাবে দেখতেই পাচ্ছেন যোগ্য শিক্ষকদের টানতে টানতে কিন্তু যোগ্য শিক্ষকদেরকে কিন্তু টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। ইতিমধ্যে এখানে দেখতেই পাচ্ছেন বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের একটা ভিড় দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছে। আজকে যে তাদের কর্মসূচি ছিল যে মুখ্যমন্ত্রীর দরবারে চলো, সেই মুখ্যমন্ত্রীর তাদের যে দাবি, তাদের দাবি তারা মুখ্যমন্ত্রীর কাছে তারা রাখতে চেয়েছিলেন এবং ইতিমধ্যে
কীভাবে চাকরি পারবে এরকম করছে, ওদের চাকরি কেন ওরা বলতে পারবে?
দেখতেই পাচ্ছেন।
আজকে দেখছেন না নিজেদের ছেলে মেয়ে কোথায় যাবে দেখবেন।
ইতিমধ্যে সেই উত্তপ্ত পরিস্থিতিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমরা এখন ইতিমধ্যে রয়েছি কিন্তু ময়দান মেট্রো স্টেশনের 2 নম্বর গেটের সামনে এবং 2 নম্বর গেটের সামনে আপনাদের ছবিটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুলিশ চাকরি প্রার্থী যারা ছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটা কিন্তু ইতিমধ্যে করে চলেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রবল সংখ্যক কিন্তু যারা যোগ্য শিক্ষক রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই যে তাদের যে বিক্ষোভ সমাবেশ তার মধ্যে কিন্তু সেখানে জমা করছিলেন এবং পুলিশ কিন্তু দেখতেই পাচ্ছেন সেই ছবিটা, পুলিশ কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটাই কিন্তু করছেন। আপনারা সেই ছবিটাই কিন্তু দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে যে ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এবং তাদেরকে কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই ছবিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত ময়দান চত্বর থেকে কিন্তু যোগ্য যে শিক্ষক রয়েছেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যাতে কোনোভাবে কোনো উত্তপ্ত পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবিটাই কিন্তু আপনাদেরকে তুলে নিয়ে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে ময়দান চত্বরে কিন্তু বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা ইতিমধ্যে হয়েছে এবং বেশ কিছু শিক্ষকদের কিন্তু এখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা সেই ছবিটাই দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বর্তমানে কিন্তু সেই ময়দান চত্বর কিন্তু শিক্ষক, যোগ্য শিক্ষক যারা ছিলেন তাদের দাবি এবং সেখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন মূলত এই পরিস্থিতি, এই জায়গাটা কিন্তু অন্তত ওখান থেকে সমস্ত যারা শিক্ষক ছিলেন তাদের কিন্তু এবং বেশ কিছু শিক্ষক ছিলেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
কারণ সপ্তাহের অন্যতম কর্মব্যস্ত দিন, একেবারে ভরা অফিস পাড়া, সেখানে একদিকে পার্ক স্ট্রিট, একদিকে ময়দান, সেখানে একগুচ্ছ সরকারি বেসরকারি অফিস। এই গোটা রাস্তাটা কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে পুলিশ অ্যাকশনে নামে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে কার্যত এই গোটা এলাকার পরিস্থিতি পর্যালোচনা করছে এবং তারই সঙ্গে আরো যে সমস্ত আন্দোলনকারী যারা পরে যোগ দিয়েছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই প্রিজন ভ্যান থেকে একবার সমস্ত গ্রেপ্তার হওয়া আন্দোলনকারীকে বার করে নিয়ে যাওয়া হয়েছে, সেই ছবি দেখছি। এবং তার পাশাপাশি আমরা এখানে কিন্তু
ইতিমধ্যে সেই ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মেট্রো স্টেশনের যে ছবিটা, মেট্রো ময়দান মেট্রো স্টেশনের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই ইতিমধ্যে কিন্তু ১ নম্বর গেট যেটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে সেই ছবিটা দেখাচ্ছি, সেখানে কিন্তু কাউকে বেরোতে দেওয়া হচ্ছে না। আপনার ইতিমধ্যে সেই ছবিটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে পুলিশ, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে সেই ছবিটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু উত্তাল পরিস্থিতি ছবিটা কিন্তু আপনারা ইতিমধ্যে চেষ্টা করবো কারোর সঙ্গে যদি কথা বলে নেওয়া যেতে পারে, আপনাদেরকে সেই ছবিটা ইতিমধ্যে আমরা দেখবো যদি কারোর সঙ্গে পারি।
সেই ব্যবস্থাই করা হচ্ছে।
ইতিমধ্যে আপনারা সেই মেট্রো স্টেশনের ছবিটাই দেখতে পাচ্ছেন।
বারবার কিন্তু সেই চেষ্টাটা করছে যাতে বাইরে কোনো রকম জমায়েত না হয়। ইতিমধ্যে কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছে, যারা আসছেন, তাদেরও কিন্তু অসুবিধা হচ্ছে। আপনি তো ম্যাম বলছি, আপনারা তো মেট্রোতে আসছেন, কি অসুবিধা হচ্ছে? প্রচুর মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখানে আছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন ইতিমধ্যে তারাও কিন্তু নাকাল হচ্ছে বলে যেতে পারে। তার কারণ তারা তো এসেছিলেন মেট্রোতে, তারা
ভাই চলে আয়, পেছনে চলে আয় ভাই, টানবে টানবে, ঢুকতে দে পুলিশকে, মুভমেন্টটা ঢুকতে দে।
ইতিমধ্যে সেই ছবিটাই কিন্তু দেখার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটা।
চলো নিয়ে আসুন। এই প্যাসেজ দাও, এই ঢুকবেন না এখন, এখন ঢুকবেন না।
ইতিমধ্যে যে পরিস্থিতিটা আপনারা দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে পুলিশ কিন্তু তাদেরকে টেনে নিয়ে যাওয়া, তাদেরকে এই জায়গাটা কিন্তু পুরোটাই ময়দান মেট্রো স্টেশন কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনাদেরকে সেই ছবিটাই কিন্তু দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মহিলা পুলিশ কিন্তু তাদেরকে টানতে হিচড়াতে হিচড়াতে কিন্তু নিয়ে যাচ্ছে শিক্ষার্থীদের। তাদের যে আজকের মেন দাবি আজকে যে ছিল, এবং তাদের যে আজকে মেন তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই কর্মসূচি আজকে তাদের ছিল যে তাদের আজকে কালীঘাট চলো সেই কর্মসূচি আজকে কিন্তু তাদের ছিল এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে তাদের যে দাবি সেটা মুখ্যমন্ত্রীর দরবারে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু তাদের মানে দাবি তা তুলে ধরার তাদের যে কল্পনা বা পরিকল্পনা ছিল সেটাকে কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা যে ইতিমধ্যে কিন্তু সেই ময়দান মেট্রো স্টেশনে তারা জমায়েত করেছিল এবং সেখান থেকে সকাল থেকে কিন্তু তারা যখন জমায়েত শুরু করে সেখান থেকে পুলিশ তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করা শুরু করে এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে প্রিজন ভ্যান থেকে শুরু করে বাসে করে কিন্তু যে শিক্ষক যারা যোগ্য শিক্ষক রয়েছেন তাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটা ময়দান মেট্রো স্টেশনের কাছ থেকে কিন্তু আমি আপনাদেরকে সেই ছবিটা কিন্তু তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটা।